সাভারের আশুলিয়ায় আলাদা দুটি অভিযানে দেশি বিদেশি অস্ত্র মাদক সহ ৭ জনকে আটক করেছে সেনাবাহিনী। গতরাতে এসব অভিযান পরিচালনা করা হয়। সেনাবাহিনী জানায়, বৃহস্পতিবার রাতে আশুলিয়ার গাজীর চট এলাকায় ৫ রাউন্ড গুলির শব্দ শোনা যায়। খবর পেয়ে জামগড়া আর্মি ক্যাম্পের টহল দল ঘটনাস্থলে পৌঁছে অভিযান পরিচালনা করে। আটক করা হয় ৪ জনকে। এ সময় জব্দ করা হয় একটি পিস্তল, ৮ রাউন্ড গুলি, ১৩টি মোবাইল, ৩,০০০ পিস ইয়াবা সহ বিভিন্ন মাদকদ্রব্য এবং ওয়াকিটকি। এছাড়া আলাদা একটি অভিযানে আশুলিয়ার চিত্রশৈল রাজা বাদশাহ এলাকা থেকে বিদেশি পিস্তল ও মাদকসহ ৩ জনকে আটক করে সেনা সদস্যরা। পরে তাদের সবাইকে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়। খেলতে গিয়ে আর ফেরেনি শিশু আদিবা। নিখোঁজের ৭ দিন পর গলায় পাথর বাঁধা অবস্থায় কুমিল্লার মুরাদনগরের সীমানার পার গ্রামের একটি পুকুরে ভেসে ওঠে কন্যা শিশুর মরদেহ। কেন এই নির্মমতা? এমন প্রশ্ন স্বজন আর প্রতিবেশীদের। ঘটনা তদন্তে কাজ শুরু করেছে পুলিশ।
আর কেউ বায়না ধরবে না বাবার কাছে, একরাশ হাসি নিয়ে ছুটে ঝাঁপিয়ে পড়বে না কোলে। বাবা আবু হানিফের বুকের ভেতরটা ভেঙে চুরে চুরমার মেয়ে আদিবার জন্য। গত ২৪শে অক্টোবরের ঘটনা। মায়ের কাছে আদিবাকে রেখে বাজারে যান বাবা হানিফ। সে দেখাই শেষ। এরপর খেলতে গিয়ে আর ফেরেনি শিশুটি। বৃহস্পতিবার দুপুরে গলায় পাথর বাঁধা অবস্থায় কুমিল্লার মুরাদনগরের সীমানার পার নিজ গ্রামে একটি পুকুরে ভেসে ওঠে শিশু আদিবার মরদেহ।
আম্মু তুমি থাকো, আবু বাজার করে আসছি। বাজার করে আসছি, আইসা মাইয়ার খোঁজ পাই না। মাইয়া কিন্তু দূরে কোথাও খেলতে যায় না, এখানে বাসার পাশে এই জায়গাটা আছে না, এই জায়গায় খেলতে গেছে। হয়তো 10-15 মিনিট পরে মায়ের খোঁজ করছে, মাইয়া কই, আইসা আর মাইয়ার কোনো তথ্য পায় না, খুঁজা পায় না।
স্বজনরা জানান, আদিবা নিখোঁজের পর অপরিচিত একাধিক নম্বর থেকে মুক্তিপণ দাবি করা হয়েছিল। এক পর্যায়ে টাকা দেওয়ার উদ্যোগও নেয় তারা, কিন্তু তা আর হয়নি। সবার একটাই প্রশ্ন, কি দোষ ছিল অবুঝ শিশুটির?
কিছু নাম্বার থেকেও আমাদেরকে এমন ধরনের বলছে যে আমরা 1 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন, দিলে আমরা দিয়ে দেবো। আমরা এটাও চেষ্টা করছি যে আমরা টাকা দিয়ে হলেও আমাদের মেয়ে ফেরত চাই।
এমন একটা নিষ্পাপ শিশুকে যে এভাবে নির্ঘাতভাবে হত্যা, এটা হত্যা করাই হয়েছে।
কারোর সাথে শত্রুতা নাই যে শত্রুতার কারণে এরকমটা করছে, এটা জানি না যে এই কাজটা করছে সে কোন উদ্দেশ্যে করছে।
ঘটনার কারণ অনুসন্ধান শুরু করেছে পুলিশ।
প্লেয়ারের সাথে তার রশিটা বেঁধে লাশটা পুকুরে পাড়ে ফেলে রাখা হয়েছে। তো ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে যে এটি একটি হত্যাকাণ্ড। আর এ বিষয়ে আমরা কাজ করতেছি এবং ঘটনার বিষয়ে অভিযোগ পাওয়ার পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রহস্য উদ্ঘাটন সহ হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, সংবাদ সারাদেশে একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। কুড়িগ্রামের রৌমারীতে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় পচা দুর্গন্ধযুক্ত চাল বিক্রির অভিযোগ উঠেছে। আর এসব নিম্নমানের চাল সরবরাহ করে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগের তীর স্বয়ং উপজেলার সাবেক ভারপ্রাপ্ত খাদ্য গুদাম কর্মকর্তার বিরুদ্ধেই। দীর্ঘদিন সাধারণ মানুষ ও চালকল মালিকরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়েও কোনো প্রতিকার পাননি। সবশেষ আদালতে মামলাও করেন এক ভুক্তভোগী। তবে তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থার বদলে অভিযুক্তকে বদলি করা হয়েছে অন্যত্র।
ব্রহ্মপুত্র নদবেষ্টিত বিচ্ছিন্ন জনপদ কুড়িগ্রামের রৌমারী খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় এই উপজেলার দুস্থ ও অসহায় পরিবারগুলোর জন্য বছরে ৫ বার চাল বিক্রি করে সরকার। ডিলারের মাধ্যমে ১৫ টাকা দরে জনপ্রতি কিনতে পারেন ৩০ কেজি চাল। এ কর্মসূচিতে পচা দুর্গন্ধময় চাল বিক্রির অভিযোগ উঠেছে। সম্প্রতি সরকারি একটি গুদাম থেকে নিম্নমানের চাল বের করার সময় দুটি ট্রাক আটকে দেয় স্থানীয়রা। প্রশাসনের অভিযানেও কয়েকটি ডিলার পয়েন্টে জব্দ হয় খাওয়ার অনুপযোগী চাল।
গরু ছাগলটা খাওয়াই দিছি, মানুষে খাওয়ার মতো চাইল দেনা আর কি দেনা।
ডিসি ফুডের লোকজন গেছিল, আপনার দুদকের লোকজন গেছিল, আমরা স্থানীয়ভাবে উপজেলা প্রশাসনকেও জানিয়েছি, কিন্তু দেখা গেছে যে এদেরকে আমরা শুধু নিয়েই গেছি, জানাইছি, কিন্তু এর কোনো উপকার হয় নাই।
২০২২ সালের ডিসেম্বর থেকে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত রৌমারী খাদ্য গুদামের দায়িত্বে ছিলেন মুহাম্মদ শহীদুল্লাহ। অভিযোগ, তিনি গুদামজাত করেছেন বিপুল পরিমাণ পচা চাল। শুধু তাই নয়, অস্তিত্বহীন মিল চাতালের নামে চালের টাকা আত্মসাৎ, সিন্ডিকেট পরিচালনা সহ নানা অভিযোগেই অভিযুক্ত তিনি।
রৌমারী খাদ্য গুদামে ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম, সে রৌমারী খাদ্য গুদামে জয়েন করার পর থেকে তার অনিয়ম কিছুকু আমাদের মিল মালিকের বিল দেয় না, আত্মসাৎ করে, বিল না দিয়ে টাকা আত্মসাৎ করে, চাউল দেয়, আবার চাউলের টাকা ফেরত দেয় না।
এর জন্য দায়ী স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, মিল মালিকরা ও ডিলাররা।
যমুনার অনুসন্ধানে প্রমাণ মিলেছে কুড়িগ্রাম ও ময়মনসিংহে শহীদুল্লাহর ব্যাংক অ্যাকাউন্টে প্রায় কোটি টাকার লেনদেনের। কেবল চলতি বছরের ২৫ মে থেকে ২৭ জুন পর্যন্ত ওই হিসাব নম্বরে ৯৬ লাখ টাকা জমা ও উত্তোলন হয়। একজন সরকারি কর্মকর্তার ব্যাংক অ্যাকাউন্টে মাসে কোটি টাকার লেনদেন অস্বাভাবিক বলছেন সচেতন মহল।
সরকারি কর্মকর্তা কিংবা কোনো কর্মচারী যেই হন না কেন, ব্যাংকে কয়েক মাসের ব্যবধানে প্রায় কোটি টাকার লেনদেন, এটা একটা অস্বাভাবিক বিষয়। এই টাকাটার উৎস কোথায়, এটি জানা বা বের করা খুবই দরকার।
এত অভিযোগ যার বিরুদ্ধে, সেই গুদাম কর্মকর্তার উত্তর, এসবের কিছুই জানেন না তিনি। নিম্নমানের চাল বিতরণে কোনো দায় নেই তার।
এটা আমার গোডাউনের চাল না, আমাদের রৌমারী খাদ্য গোডাউনের চাল না, এটা হলো এই চালটা হলো আমি এখান থেকে ডেলিভারি দিয়েছি। এখন বাইরে যাওয়ার পর আমার দায় দায়িত্ব থাকে না, ঠিক না?
এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি জেলা খাদ্য নিয়ন্ত্রক বা সংশ্লিষ্ট কেউ।
এখন সবেমাত্র আসছি, রৌমারীর হাবভাব কিছুই বুঝতেছি না।
বিভিন্ন সময়ে অভিযোগ জানিয়ে কোনো প্রতিকার না পেয়ে অবশেষে এক চালকল মালিক আদালতে মামলা করেন। তবে শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে শহীদুল্লাহকে বদলি করা হয় দিনাজপুরের বিরামপুর উপজেলায়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
খুলনা নগরের অন্যতম প্রবেশদ্বারে তৈরি করা হচ্ছে বর্জ্য সংগ্রহের সেকেন্ডারি ডাম্পিং পয়েন্ট। এলাকার ময়লা আবর্জনা ফেলা হয় ব্যস্ত সড়কের পাশে খোলা জায়গায়। এতে দুর্গন্ধে অতিষ্ঠ আশপাশের বাসিন্দা ও এই পথে যাতায়াতকারীরা। ময়লার ভাগাড়ের আশপাশে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার জানানো হলেও মেলেনি সমাধান।
ব্যানারে স্পষ্ট লেখা, এখানে ময়লা ফেলা নিষেধ, অথচ বাস্তবে উল্টো চিত্র। ব্যানারের নিচেই গড়ে উঠেছে খুলনা নগরীর অন্যতম বড় বর্জ্যের ভাগাড়। দুর্গন্ধে এ পথ দিয়ে চলাচলই দায়। খুলনার অন্যতম প্রবেশদ্বার গল্লামারী সড়ক। গোটা দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষদের বিভাগীয় শহরে যাতায়াত করতে হয় এই একটি সড়ক দিয়েই। তবে এখানে মূল সড়কের ওপরই গড়ে উঠেছে বর্জ্য সংগ্রহের সেকেন্ডারি ডাম্পিং পয়েন্ট। বিভিন্ন স্থান থেকে ময়লা এনে জড়ো করা হয়, অথচ রাস্তার পাশেই খুলনা বিশ্ববিদ্যালয় ছাড়াও রয়েছে আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান।
এই গন্ধটা পেটের মধ্যে যে অনেক সময় বমি পর্যন্ত চলে আসে।
রাস্তা দিয়ে চলার জন্য মহিলারা হোক, বাচ্চারা হোক, বয়স্ক লোক, সবার জন্য আসলে একটা বড় ধরনের মুসিবত।
দিনই 50 বার যাই আসে, 50 বার ওই লিভার উল্টে যায় আর পাল্টে যাচ্ছে।
এছাড়া ময়লা বহনের গাড়ি ও ভ্যানের কারণে সড়কের এই অংশে দেখা দেয় যানজট। বছরের পর বছর ধরে এভাবে ময়লা আবর্জনা ডাম্পিং করায় ক্ষুব্ধ স্থানীয়রা। বিড়ম্বনায় পড়েছে আশেপাশের দোকানিরাও। জীবিকার তাগিদে নিরুপায় হয়েই থাকতে হয় ব্যবসা প্রতিষ্ঠানে।
এই ডাস্টবিনটার কারণে আমাদের বেচা কেনা তো হয় না, কাস্টমারও আসে না।
বহুত কষ্ট, 1 ঘন্টা 2 ঘন্টা লাগে পার হইতে আর যাইতে।
এখানে যে ডাস্টবিন যেটা, এটা আমাদের পোস্টের ঠিক সন্নিকটে, এটার যে ময়লার যে একটা দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিয়ে আমাদের ডিউটি করতে খুব কষ্ট হয়।
খোলা জায়গায় ময়লা আবর্জনা ফেলে রাখায় ছড়াচ্ছে রোগবালাই, তবু যেন দেখার কেউ নেই।
যাদের পরিবেশ রক্ষার দায়িত্ব, তারা যদি সঠিকভাবে পরিবেশ রক্ষা না করে এবং তারা যদি এই দায়িত্ব পালন না করে, তাহলেই জনগণের দুর্ভোগের একটা অন্যতম কারণ হয়ে দাঁড়ায় এবং জনগণের অশান্তির কারণ হয়।
পরিবেশ দূষণের কথা স্বীকার করে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন কেসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা।
দুই পক্ষেরই আসছে আমাদের কাছে আবেদন, সেটা হচ্ছে কন্টেনারটা সরানোর জন্য এক পক্ষ, কন্টেনার রাখার জন্য। যার কারণেই আমাদের ওখানে আমরা সুপারভাইজারকে নিয়োগ করেছি যে ওইখানে আসলে কোনটা হলে তারা আসলেই জনগণ সুবিধা পাবে, এটা আমাদের জানা দরকার।
অতি গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে লক্ষাধিক মানুষ ও কয়েক হাজার যানবাহন। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, সংবাদ সারাদেশে একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। পিরোজপুরের ঐতিহ্যবাহী বৈঠাকাটা ভাসমান হাটে দিনে বিক্রি হচ্ছে অর্ধ কোটি টাকার পণ্য। আসছেন দেশি বিদেশি নানা পর্যটক। যাতায়াত ব্যবস্থা ভালো থাকলে বাড়ত আরও ক্রেতা ও পর্যটক বলছেন স্থানীয়রা। প্রশাসন বলছে এই এলাকাকে পিরোজপুরের ঐতিহ্যবাহী বৈঠাকাটা ভাসমান হাটে দিনে বিক্রি হচ্ছে অর্ধ কোটি টাকার পণ্য। আসছেন দেশি বিদেশি নানা পর্যটক। যাতায়াত ব্যবস্থা ভালো থাকলে বাড়ত আরও ক্রেতা ও পর্যটক বলছেন স্থানীয়রা। প্রশাসন বলছে এই এলাকাকে ইকো অ্যান্ড অ্যাগ্রো ট্যুরিজমের আওতায় এনে চেষ্টা চলছে। 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী পাইকারি এই বাজার সরকারের সুদৃষ্টি পেলে আরও জমজমাট হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা কৃষকদের।
বৈঠায় জল কেটে কেটে আসে কৃষকের নৌকা, যেতে হয় না বাজারে। ভাসমান নৌকাতেই শুরু হয় বেচাকেনা। ধীরে ধীরে নদীর পাড়ের বৈঠাকাটা বাজার গুরুত্ব হারিয়ে বড় হয়ে উঠতে থাকে নদীর ভেতরের বৈঠাকাটা ভাসমান হাট। 200 বছর ধরে প্রতি শনি ও মঙ্গলবার বসছে ঐতিহ্যবাহী এই বাজারটি। পিরোজপুরের নাজিরপুরে বেলুয়া নদীতে বসা এই হাটে সবজি কিনতে আসেন স্থানীয়রা ছাড়াও বরিশালের বানারীপাড়া সহ বিভিন্ন এলাকার মানুষ। শীতকালীন করলা, শিম, বেগুন থেকে শুরু করে পাওয়া যায় সব সবজি। গ্রীষ্মকালে আসে আম, তরমুজের চালান। প্রতি হাটে বিক্রি কিনে হয় প্রায় অর্ধ কোটি টাকার পণ্য।
এই বাজারটা ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরানো। হাটের দিন আপনার বাজারের যে প্রপারে বাজার প্রপারে কেনা বেচার সমস্ত দিন।
তারা এগুলো কেনে, সব এগুলো কিনে দূরে দূরে ঢাকা, তারপরে দূরে দূরে বড় বড় ঐতিহ্যবাহী হাটে নিয়ে যায়।
নাজিরপুরের কলার দোয়ানিয়া, মুনিরাবাদ, মুগারজোড়, গাওখালী, মেদা, কর্ণখালী সহ 10-15 গ্রামের মানুষের জন্য এটি হয়ে উঠছে একটি হাব। দৃষ্টিনন্দন এই হাট দেখতে আসেন দেশি বিদেশি পর্যটক। তবে ব্যবসায়ীরা বলছেন, যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় দিনে দিনে কমছে মানুষের আনাগোনা। যদিও প্রশাসনের দাবি উল্টো।
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমার সাথে একজন বিদেশি ভদ্রলোক আছে জার্মানি থেকে। তো উনি বেসিক্যালি এটা দেখার জন্য খুব আগ্রহ প্রকাশ করছে।
কিন্তু যোগাযোগের খারাপের অবস্থা, বাজারটা বর্তমান অবস্থা দিনে দিন খারাপের যাইতে আছে।
দিন দিন এটি আরও বৃদ্ধি পাচ্ছে। রোড কমিউনিকেশন অতীতের মতো খারাপ থাকার কারণে এটা জনপ্রিয়তা পায়নি, কিন্তু দিন দিন রোড কমিউনিকেশন হওয়ার কারণে এটি জনপ্রিয়তা পাচ্ছে।
এই হাটকে ইকো অ্যান্ড এগ্রো ট্যুরিজম এলাকা হিসেবে ঘোষণা করা যায় কিনা তা নিয়ে চলছে আলোচনা।
এগ্রো ট্যুরিজমের আওতায় নিয়ে আসা যায় কিনা আমরা সেই বিষয়ে আমরা চিন্তা করছি।
ভাসমান এই হাটের দিকে সুদৃষ্টি দেওয়া হলে বদলে যেতে পারে আশেপাশের দৃশ্যপট, বাড়বে পর্যটক, আরও জমে উঠবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এই ভাসমান হাট, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। শরীফ ফারুকী, যমুনা নিউজ।
শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড়ের বারোমারি খ্রিস্টান মিশনে শুরু হয়েছে ফাতেমা রানী তীর্থ উৎসব। দুদিনব্যাপী এই উৎসবে অংশ নিতে দূর দূরান্ত থেকে এসেছেন ভক্ত অনুরাগীরা। আজ মহাখ্রিস্টযাগের মধ্য দিয়ে শেষ হবে এই উৎসবের আনুষ্ঠানিকতা।
রাতের আধার দূর হয়েছে আলোর মিছিলে। হাজারো ভক্তের পদচারণায় মুখর শেরপুরের গারো পাহাড়। সকলের কণ্ঠে ফাতেমা রানী মা মারিয়ার বন্দনা। 2 ঘন্টায় প্রায় 2 কিলোমিটার পথ পাড়ি দেন অনুসারীরা। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ক্যাথলিক খ্রিস্টানদের দুদিনব্যাপী ফাতেমা রানী তীর্থোৎসব। দেশ বিদেশ থেকে ভক্ত অনুরাগীরা অংশ নেন। রাতভর চলে পাপ স্বীকার, আরাধনা ও নিরাময় সহ নানা ধর্মীয় আচার।
আমরা প্রতি বছর এখানে প্রার্থনা করতে আসি, আর বাইরে থেকেও অনেক মানুষ আসে।
অক্টোবর মাসের প্রতি বছর বৃহস্পতিবার শুক্রবার হয়। আমরা সবাই বিভিন্ন জায়গা থেকে একত্রিত হই বারোমারি তীর্থস্থানে।
আমরা মনে করি যে এখানে মামারের কাছে প্রার্থনা করলে আমাদের মনের বাসনা পূর্ণ হয় এবং আমি মনে করি আমি অনেকবার প্রার্থনা করেছি এখানে, আমাদের মনের বাসনা পূর্ণ হয়েছে। মামারের কাছে আমরা আমাদের ইচ্ছাগুলো তুলে ধরি এবং মামারা আমাদের ইচ্ছা পূরণ করেন, তাই আমরা মামারাকে ধন্যবাদ দিতে এই মামারা তীর্থ পালন করি।
গারো পাহাড়ের বারোমারি খ্রিস্টান মিশনে এই তীর্থ উৎসবের আনুষ্ঠানিকতা শুরু করেন ময়মনসিংহ ধর্মপ্রদেশের বিশপ পোনেন পলকুপি। মা মারিয়ার প্রতিকৃতি নিয়ে প্রায় 3 কিলোমিটার চত্বর ঘোরেন ভক্ত অনুরাগীরা।
সারা বাংলাদেশের মানুষ এখন এখানে আসে তীর্থ করার জন্য, পুণ্য অর্জন করার জন্য, পাপ থেকে মোচন লাভ করার জন্য, মন পরিবর্তনের জন্য।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের তীর্থোৎসব উপলক্ষে গারো পাহাড় ও আশপাশের এলাকা জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা। আজ ক্রুশের পথ পরিভ্রমণ এবং মহাখ্রিস্টযাগের মধ্যে দিয়ে শেষ হবে তীর্থ উৎসবের আনুষ্ঠানিকতা।
যেহেতু অনেক লোক এখানে আসে, হাজার হাজার লোক আসে, ব্যবস্থাপনা একটা বিশাল বিষয়। আমরা এখানে আপনারা জানেন নিরাপত্তা বিষয়গুলো আমাদের পুলিশ বাহিনী দেখছে, একই সঙ্গে আমাদের বিজিবি আছে, আনসার আছে, গোয়েন্দা বাহিনী আছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সবাইকে নিয়ে সামগ্রিকভাবে কাজ করছি।
1942 সালে নালিতাবাড়িতে ফাদার মার্কস প্রতিষ্ঠা করেছিলেন বারোমারি মিশন। পর্তুগালের ফাতেমা নগরীর আদলে স্থাপন করা হয় ফাতেমা রানীর তীর্থস্থান। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।